এখন বাজারে প্রচুর পরিমাণে ড্রাগন ফল পাওয়া যাচ্ছে। ভাবলাম ড্রাগন ফল দিয়ে একটা রেসিপি করলে কেমন হয়। আর এই রেসিপিটি কিন্তু খেতে অসম্ভব স্বাদ লাগে, আমার বাচ্চারা ভীষণই পছন্দ করে। তাই আমি আজকে আপনাদের সাথে ড্রাগন ফলের সেই রেসিপিটি শেয়ার করছি। ড্রাগন ফলের এই ডেজার্টটি খুবই সহজ। আমি দুইটি মাঝারি সাইজের ড্রাগন ফলকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন একটি বাটিতে 2 কাপ পানি নিয়ে ড্রাগন ফলের টুকরোগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে চটকে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ agar agar powder. Agar agar পাউডারটা দেওয়ার পর খুব ভালো মতো চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি, যেন কোথাও দলা পাকিয়ে না থাকে। এখন আমি দিয়ে দিব চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি এখানে 1/4 কাপ চিনি ব্যবহার করছি। খুব ভালো মতো চামচের সাহায্যে চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। চিনি মেশানো হয়ে গেলে ড্রাগন ফলের রসটাকে আমি একটি হাঁড়িতে চুলায় দিয়ে নিলাম মাঝারি তাপে। এখন নেড়েচেড়ে এটাকে গরম করে নিচ্ছি। তারপর 1 থেকে 2 মিনিট আমি ফুটিয়ে নিব। খুব বেশি ফোটানোর কিন্তু দরকার নেই। একটু নেড়ে চেড়ে নিচ্ছি, ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। ফুটে উঠেছে, এখন আবারও একটু নাড়াচাড়া করে আমি এটাকে নামিয়ে নিব। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। একটি পাত্রে ঢেলে একদম সম্পূর্ণ ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে 2 থেকে 3 ঘন্টার জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব। ভিউয়ার্স, আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। 3 ঘন্টা পর আমি এটাকে বের করে নিয়েছি। এখন চার কোনা শেপে কেটে নিচ্ছি। তুলে দেখাচ্ছি, দেখুন দারুণ একটা ডেজার্ট তৈরি হয়ে গেল। এখন আমি কিছু পুদিনা পাতা দিয়ে গার্নিশ করে নিচ্ছি। গার্নিশটা একদমই আপনাদের ব্যাপার, ইচ্ছা হলে করবেন, ইচ্ছা না হলে করবেন না, এটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্য। ভিউয়ার্স, আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটি ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার কাছ থেকে কি কি রেসিপি আরও দেখতে চান যদি কমেন্ট করে জানান, আমি খুবই খুশি হব এবং আপনাদের পছন্দের রেসিপি শেয়ার করব। ডিয়ার ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আবারও আপনাদের সাথে খুব তাড়াতাড়ি কথা হবে। আল্লাহ হাফেজ।